দেহ ব্যবসায়ী রাজি না হওয়ায় এবার নিজের স্ত্রীকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। বুধবার গুরুতর জখম অবস্থায় ওই বধূকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে জখম বধূর বাবা। বর্তমানে ওই বধূ রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক বিভাগে চিকিৎসাধীন। জানা গেছে, এই জখম বধূর শ্বশুরবাড়ি মালদা জেলার চাঁচল থানার এলাকায় এবং তার বাবার বাড়ি ইটাহার থানার মারনাই অঞ্চল এলাকায়। স্বামীর কথা মতোই দেহ ব্যবসা না করায় গতকাল লোহার রড দিয়ে মারধর করে খুন করার চেষ্টা করেছে ওই গৃহবধূকে। এর আগেও একাধিকবার এই ঘটনা ঘটিয়েছে বলে জানান তিনি। মেডিকেল কলেজের অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অনুপ বর্মন বলেন, আপাতত ব্যান্ডেজ করে প্লাস্টার করা হয়েছে, পনেরো দিন পর অপারেশন করতে হবে। ডান পায়ের চার জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে জখম ওই গৃহবধূ আরও কি বলেছেন শুনবো।
কী কী কারণে ভর্তি হয়েছে? আমার পা ভেঙে গেছে।
কে ভেঙেছে?
আমার স্বামী।
কি কারণে?
আমার স্বামী আমাকে বলে যে তুমি অন্য ছেলের সাথে সম্পর্ক করো, তাই আমি সম্পর্ক করিনি, তাই আমাকে মারপিট করে। এর আগে চারবার সালিশ বসেছে, আমার স্বামী মানেনি মানেনি। তার তারপরেও আমার বাবা বলেছিল যে থাকো, এই কষ্ট করেই থাকো, কী করবা, এরকম বলেছিল, তাও থাকি। দিয়ে আমার স্বামী তারপরে পা ভাঙে যেদিন, সেদিন দুইজন লোক নিয়ে আসলো, দুইজন লোক নিয়ে আসলো, আমাকে উলঙ্গ করে দিয়েছে, উলঙ্গ করে দিয়েছে। আমার স্বামী আমাকে ধরে আছে পিছনভাবে, আর একটা ছেলে একবারে বাঘের মতন লাফিয়ে যেয়ে আমার বুকে হাত দিয়েছে, বুকে হাত দিয়েছে। আমি কাঁদছি, খুব চিৎকার করে কাঁদছি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আমি মুসলিম, আমি মেয়েটা, আমি আমি নামাজ করি, রোজা করি, আমরা এরকম করি না, তুমি আমার বাবা, তুমি আমাকে ছেড়ে দাও, এরকম বলছি। আমার স্বামী পাগল আছে, তুমি ছেড়ে দাও, তাও ছাড়ে না। ওর পাশে একজন লোক আছে, ও আমার গায়ে হাত দেয়নি। তারপর সেই ছেলেটা কি হলো, ছেড়ে দিয়ে বাস চলে গেল। আমার স্বামীকে বলছে আমরা কিছু করতে পারবো না, একভাবে চলে গেল। আমার স্বামী ওরাকে রেখে আসলো, বাইকে উঠিয়ে কীভাবে রোডে দিয়ে আমাকে পিটাতে শুরু করলো। বলে যে তুমি কেন করতে দিলা না, আজকে যদি তুমি এই কাজটা করতে দিতা তাহলে আমি হাজার টাকা পেতাম, হাজার টাকায় তারপরে আমি কিছু করতাম, তো তুমি কেন দিলা না, তোমার জায়গাটা কি ক্ষয় হয়ে যাবে? এভাবে আমাকে বাঁশের বাড়ি বাড়ি পিটাতে লাগলো। পিটার পরে সেই মাঘ মাঘ মাসে ঠান্ডা, খুবই ঠান্ডা, আমাকে এমন করে মেরেছিল আমার গায়ে কোনো কাপড় ছিল না। আর রাত যখন বারোটা তখন মারতে লাগলো, আর রাত যখন দুটা তখন আমাকে ছেড়েছিল। মাথায় ছয়টা সেলাই আছে, তার মধ্যে ডান পা ভাঙা আছে, তিন টুকরো হয়েছে পাটা।
থানায় কোনো অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি, থানার লোক কোনোই কিছু করেনি, ও ঘুষ দিয়েছিল। দা আমার আমার পক্ষে অনেক কিছুই করেনি চাঁচল থানার লোক।
তো
ক্যাম্পের লোক ক্যাম্পের লোককেও আমার স্বামী জমি বিক্রি করেছিল, তো ওর কাছে পয়সা ছিল, তো যাকে তাকে পয়সাগুলো দেয়, এরকম করো ওরকম করো, মারো পিটো, এরকম করো। আমার স্বামী আমার উপরে অত্যাচার করে বা গ্রামের উপরেও করে। আমার স্বামীটা দুষ্টামো খুবই। তো ক্যাম্পের লোককে বলছে যে ই স্যার তুমি আসো তো, আমার স্ত্রী আমার স্ত্রী তোমাকে আমি দিব, তো কোনো কেউ কি কিছু করতে পারবে? কেউ কিছু করতে পারবে না, আমি লাইসেন্স করে থেকে রেখেছি, আমি লাইসেন্স করে রেখেছি, তুমি আসো, কোনো ব্যাটা কিছু করতে পারবে না, এইভাবে বলছিল। তাই আমি কাঁদছিলাম। তা সকাল হয়েছিল, সকালে আমার একটা মামা মামা লাগলো সম্পর্কে, ও মানে ইনচা ইয়ে করে সিভিল পুলিশ। তো মামা এরকম এরকম বলছে, তো আমি খুব খুব ভয় লাগছে। তো বলছে আমি দেখছি ব্যাপারটা। তাই মামাটা মানা করেছিল, তো ওই ইনচার্জটা আসেনি।
আচ্ছা, আপ- আপনার স্বামীর নাম?
আর এরকম তিন আমার স্বামীর নাম মোহাম্মদ ইসাহাক।
মহবুল
মোহাম্মদ ইসাহাক।
ইসাহা। কতদিন হলো বিয়ে হয়েছে আপনাদের?
আমার বিয়ে হয়ে হয়ে গেল দশ বারো বছর।
দশ বারো বছর। তো দশ বারো বছর ধরেই কি এরকম করেছে?
হ্যাঁ, বলে যে তুমি পরের সাথে সম্পর্ক করছো, আমাকে বলে। তো আমি বলি না, আমি সম্পর্ক করি না। গ্রামের কোনো লোক যদি বলে দেয়, একটা লোক যদি বলে দেয় যে না এই বৌমা তুমি ওর সাথে সম্পর্ক করেছো একদিন, তোমাকে কিছু করতে হবে না, আমি নিজের ইচ্ছায় হেঁটে চলে যাব, তোমার বাড়িতে আমি থাকবো না, কেউ বলতে পারে না। ওই আমাকে বলে তুমি নুককে নুককে কেন করবা, আমি ডাইরেক্ট করাবো, তো আমি ডাইরেক্ট করাবো, এই ভাষা বলে আর আমাকে পিটায়। আমি কিছু করে না।
কি করেন আপনার স্বামী? কোনো কাজ করে না?
না।
কি চাইছেন এখন আপনি?
আমি কি চাইছি, আমি বলছি আমি ওই স্বামীর ভাত আর খেতে পারবো না, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি যেই কোনো একটা জায়গাতে ঘর করব বা বাড়ি করব, আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি মানুষ টানুষ করে ই পড়াশোনা করে লেখাপড়া করে আমি ওখানে থাকব।
আপ- আপনি আপনি কি আপনার স্বামীর শাস্তি চান?
আমার স্বামীর শাস্তি চাই আমি।
শাস্তি হোক। থানায় অভিযোগ করেছেন, কিন্তু কোনো রকম কোনো অভিযোগ হয়নি?
না, কিছুই হয়নি।
হুম, ঠিক আছে।
এই পালিয়ে আমি চাঁচল থানা গেছিলাম, তিনতলাতে উঠতে পারিনি, খুব কষ্ট করে উঠেছিলাম। উঠার পরে তারপরে বাড়ি এসে আমার পাটা এই এরকমভাবে ফুলেছিল। তা আমার কোনো পয়সা ছিল না যে আমি ডাক্তার বা কোথায়ও যাই, আমার বয়স্ক বাবা কিছুই করতে পারেনি।
জখম বধূর বাবা সিরাজউদ্দিন আহমেদ বলেন, এর আগেও মেয়েকে খুন করার চেষ্টা করেছে, একাধিকবার সালিশি সভা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। গ্রামবাসী মারফত গতকাল জানতে পারি আমার মেয়েকে মেরে রক্তাক্ত অবস্থায় বাড়ির উঠোনে ফেলে রেখেছে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মেয়েকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করিয়েছি। শরীরের একাধিক জায়গায় ক্ষতের চিহ্ন রয়েছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। Looking for expert care in gastroenterology, neurology and orthopedics? SIMS Hospital, Chennai has you covered. Our dedicated team of doctors is here to provide top-notch treatment. Contact Prosenjit Sengupta, Wellness Coordinator, at eight zero nine eight six one eight eight zero one to schedule your appointment today. Your health is our priority at SIMS Hospital.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।